ভালো লাগছে, সত্যি ভালো লাগছে এটা।
দেখতে হয়েছে।
আসলে দেখো দিন কেমন লাগছে দেখতে, চুলগুলা দেখি, ওই চুলগুলা দেখে যাবে।
কি সুন্দর লাগছে দেখো আমার পিসিরে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় এই ঠান্ডাতে সুস্থ আছো। আজ হলো একুশে জানুয়ারি রবিবার। কালকের ভ্লগে তো তোমরা দেখেছো আমার ছোট পিসি শাশুড়ি আর বোন এসেছে। তো কালকে তো বোনকে আর পিসিকে যেতে দেওয়া হয়নি। রাত্রিবেলায় কাকিমারা বোনকে আর পিসিকে খেতে বলেছিল, তো পিসি ওদের বাড়িতেই খেতে গেছিলো। তো ওদের বাড়ি থেকে না আর আমাদের বাড়িতে আসেনি। আমি ভেবেছিলাম পিসিরা হয়তো রাত্রে খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতে এসে শোবে। তো যাই হোক, কাকিমাদের বাড়িতেই শুয়ে পড়েছিল। তো রাত দশটার সময় ছোটি বলছে, মেজদি ওরা সব শুয়ে পড়েছে, লাইট টাইট বন্ধ হয়ে গেছে। তো রাত্রিবেলায় আর কথা হয়নি। সকালবেলায় আমার তো যথারীতি ঘুম থেকে উঠতে আজকেও দেরি হয়েছে। তো সবে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিচ্ছি, বোন এসেছে। আর বোন এসে বলল সকাল থেকে কিছু খায়নি, মানে চা করে দিয়েছিল কিন্তু বোন চা খায় না বলে ও আর কিছু খায়নি। তো এখন ভাত হবে তারপরে খাবে। আমি ওকে জিজ্ঞেস করলাম চাও বা পাস্তা কিছু করব, খাবে? তখন কিন্তু সবে আমি ঘর ঝাড় দিচ্ছি, আমার কোনো কাজ হয়নি। তো বোন বলল হ্যাঁ করো। প্রথমে বলেছিল চাও করতে, তারপরে বলল পাস্তাই করো। আর কথাটা আমি এমনভাবে বলেছিলাম মনে হচ্ছিল যে ওকে পাঁচ মিনিটের মধ্যেই আমি করে দিতে পারবো। তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে একবারে স্নানটাও করে নিয়েছি। আর স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে না তাড়াতাড়ি করে সবজিগুলোও কাটতে পারছি না, একটা চাকুতেও ঠিকঠাক করে ধার নেই। যাই হোক, কাটাকাটি হয়ে গেছে। আর এবার সমস্ত সবজি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু পাস্তাটা সব সবজি দিয়েই করি। জানি পাস্তা এভাবে হয়তো অনেকে খায় না বা পছন্দ করে না, এভাবে হয়তো চাউটাই করা হয়, কিন্তু আমি এভাবে খেতে না বেশ পছন্দ করি, আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, এদিকে এটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এবার আমি একটু ব্রাশটা করে আসি। স্নান করেছি কিন্তু ব্রাশ করতে পারিনি। তো ব্রাশটা নিয়ে আমি এখন ছাদে চলে এসেছি, সঙ্গে নেতুবাবু এসেছে। আমি আর নেতুবাবু ছাদে এসেছি পেঁয়াজ পাতা নেওয়ার জন্যে। আমি ছাদে আসলেই আমার পেছন পেছন নেতুবাবু আসবেই। আজকে এই পেঁয়াজ পাতাগুলো পাস্তাতে দেবো। নেতুবাবু আমার সঙ্গে ছাদে এসেছে, কিন্তু হাতে ফোনটা নিয়ে এসেছে, মানে ফোনটা নিচে রেখে আসেনি। তো এখন দেখো ফোন দেখছে আর সিঁড়ি দিয়ে নামছে, যদি পড়ে যায় কি হবে বলো তো। আর আমি কিছু বললে আজকাল আমাকে পাত্তাই দেয় না। দেখো মুখের উপরে আমাকে আবার দুটো কথা শুনিয়ে দেয়। বহরমপুর থেকে এসেছি সেই কবে, জিনিসগুলো তোমাদের দেখানো হয়নি বলে এভাবেই রেখে দিয়েছি। তোমাদের না দেখিয়ে জিনিসগুলো আমি তুলব না। তবে হ্যাঁ, পাস্তার প্যাকেটটা নিয়ে এলাম। আর এই রকম শেপের পাস্তা না আমি আগে কখনো কিনিনি, এবার প্রথম কিনেছি আর আজকে প্রথম করব।
তো আগে যে পাস্তাগুলো এনেছিলাম কিছুটা ছিল, তো সেগুলো ঢাকনায় ঢেলে নিলাম। এটাও আজকে করে নেব, মানে একসাথে দুরকমই দিয়ে দেবো। আর এবার আজকে যে পাস্তাগুলো এনেছি সেগুলো একটু ঢেলে রাখছি। সকালের দিকে হয়তো ভাজা পোড়া জাতীয় খাবার দাবার আমার একটু বেশিই খাওয়া হয়, কখনো চাও, কখনো পাস্তা, কখনো চিলা। তো এখন থেকে চেষ্টা করব এই সমস্ত খাবার একটু কম খাওয়ার। আসলে সকালবেলায় না আমার একদম ভাত খেতে ভালো লাগে না, আর রুটি করতেও আমার মনে হয় একটু বেশি ঝামেলা, সেই জন্যে আমার মনে হয় এগুলো আমার কাছে করাটা অনেক সহজ। না না, অজুহাত দিচ্ছি না, তবে এখন থেকে চেষ্টা করব খাবার দাবারের ধরনটাকে একটু পরিবর্তন করার। তো ওদিকে পাস্তার জলটা গরম হয়নি বলে আমি আবার ঘরে এসে একটু সিঁদুরটা পরে নিলাম। এদিকে এসে দেখছি পাস্তার জলটা ফুটতে আরম্ভ করেছে। আগের একটু পাস্তা ছিল সেটাও দিলাম, আর সেই সাথে আজকে যে পাস্তাগুলো বের করেছি সেটাও খানিকটা দিয়ে পাস্তার জারটা জায়গা মতো রেখে দিলাম। আর এবার পেঁয়াজের পাতাগুলোকেও একটু কেটে নিলাম। সেই সাথে এদিকে সবজিগুলোও ভাজা হয়ে গেছে, একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তবে আজকে না ক্যাপসিকাম নেই আমার কাছে, ক্যাপসিকামটা থাকলে বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, এবার পাস্তাগুলো দিয়ে ভালো করে সমস্ত কিছু একটু ভেজে নিয়ে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিয়ে আবারও খানিকক্ষণ একটু ভেজে নিয়ে পেঁয়াজের পাতাগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, আমার পাস্তা পরিবেশনের জন্য তৈরি। তবে এত তাড়াতাড়ি কিন্তু হয়নি যত তাড়াতাড়ি তোমরা দেখলে। এদিকে এটা না আমি বহরমপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম, এই যে সসটা ঢালবো বলে। অনেক সময় দেখবে সস বেশি পড়ে যায়, আবার অনেক সময় পড়তেই চায় না। তো এগুলোতে বেশ ভালো হয়, আমি অনেককে ব্যবহার করতে দেখেছি, তো সেই জন্যে আমারও অনেক দিন থেকে ইচ্ছে ছিল, একটা নিয়ে এসেছি। তো বাটিতে বোনের জন্য খানিকটা বেড়ে নিলাম, ওপর দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর সেই সাথে দেখো সসটা কত অল্প অল্প পড়ছে, তো বেশ ভালো হয়েছে এটা, এনে আমি বেশ খুশিই হয়েছি। তো এদিকে বোনও চলে এসেছে, ওকে বললাম বসো আর এবার খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি? আমার এখন আমি ওষুধ খেতে ভুলে গেছি, এই জাস্ট ওষুধ খেলাম থাইরয়েডের, চল্লিশ মিনিট পরে খাবো বোন।
ভালো হয়েছে, ভালো।
হুম, ভালো আছে? আমার কষ্ট সার্থক। এই মন রাখার জন্য বলছে না তো?
না না।
আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে পিউকে খাওয়াবো বলে করছি। না? শঙ্খ।
আমার জানো তো কাজ করতে ইচ্ছে করে, কেউ আসলে আমার খুব ভালো লাগে, কিন্তু সময় বা শরীরের সাথে না সবসময় পেরে উঠি না। আজকে যদি খাবারটা ওকে সময় মতন দিতে পারতাম তাহলে আমি আরও বেশি খুশি হতাম। তবে একটা জিনিসই আমার খুব ভালো লেগেছে, ওর খেতে খুব ভালো লেগেছে আর ও খুব তৃপ্তি করে খেয়েছে। তো এদিকে আবার একটা কাকা শঙ্খ নিয়ে এসেছেন, তো কাকাকে বলেছিলাম আনতে, তো আমি বলেছিলাম একদম প্লেন শঙ্খ আনতে। তো এরকম নকশা করা শঙ্খ না আমার খুব একটা পছন্দ নয়। সেই সাথে কাকা দামও খুব বলছেন, বলছেন এক একটা সাড়ে সাতশো আটশো করে। তো আমার শাশুড়ি মা ছোটি ওরা সব বলছিল শঙ্খের দাম অনেকটা বেশি বলছেন কাকা, তো সেই জন্যে আর নিলাম না।
এদিকে ছুটে গেছিলো দুধ আনতে, ঘোষ কাকা এসেছে তো, আমি এক পোয়া করে দুধ নিই, সেটা ছুটি দিয়ে গেল। আর এদিকে পিসিকেও আমি ডেকে নিয়ে এসেছি। আর পিসি বলেছে আমাকে অল্প একটু দেবে বৌমা, আমি এসব খাই না। তো আমি বললাম ঠিক আছে অল্পই দিয়েছি, তুমি একটু খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আরেকটু দেবো।
ভালো এইসব জিনিস তো আমি খাই না, আমার মেয়েরা খায়, ওরা আমাকে তুলে হাসে, বলে আগেকার যুগের মানুষ কিছু বুঝে না সে না, তাই বলে আমার ছেলে মেয়ে তাই কি করবো,
মাঝে মধ্যে খাবে।
পারেনি।
ভালো লাগছে খেতে? আর একটু দেবো?
হুম, না না না, সত্যি আমি পারিনি।
পিসি দেখো একটুখানি নিল, বলছে আমাকে একটুখানি দাও।
আমাদের কালে এসব ছিল না, তাই জানবো।
তাই তো, তা এখন আমাদের কালে হয়েছে, এখন খাওয়া শেখো।
হুম, এটা শিখছি তো, নতুন নতুন বৌমা যে নতুন নতুন খাওয়া শিখছি, সত্যি শিখছি, জানতাম না।
তাহলে শিখতে তো হবে,
আমার বাবার এইসব ছিল আগে বলা দিনে, এখন বউরা তো জানে না আমার।
এখন শিখতে হবে বৌমাদের কাছ থেকে এসে।
পিসি ওদিকে পাস্তাটা খাচ্ছে আর আমি এদিকে পায়েসটা বের করে নিয়ে এলাম। হ্যাঁ গো, সেই যে গাজর দিয়ে বানিয়েছিলাম না, তোমরা তো বলেছ এটা হালুয়া নয় পায়েস। আমি কিন্তু তোমাদের বলেছিলাম এটা আমি আমার মতন করে বানাচ্ছি। আমিও জানি গাজরের হালুয়া এভাবে হয় না, তবে কিভাবে হয় সেটাও আমার জানা নেই। আমি কোনোদিন বানাইও নি, খাইও নি। আমার মা বানাতে পারে, কিন্তু আমি কখনো খেয়ে দেখিনি। বহরমপুরে সেদিন যদি গাজরের মিষ্টিটা না খেতাম আর আমার যদি ভালো না লাগতো তাহলে হয়তো আমি এটা বানাতাম না। আর আমার শ্বশুরবাড়ির লোকজন না যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু মিষ্টিটা বেশি খায়, তো সেই জন্যে আমি মিষ্টিটা একটু বেশিই দিয়েছি। যেহেতু এটা শুধু আমি খাবো না, প্রথমবার বানিয়েছি তো বাড়ির সবাইকে একটু খাওয়াবো। সেই সাথে ভাবলাম যে আমার বর তো বাড়িতে নেই, ও থাকলে হয়তো এতটা মিষ্টি দিতে পারতাম না, তাহলে ও তো খেতই না।
না না না, আমার একটা তো জানবো না।
একটু দি, আর একটুখানি দি পিসি,
না না, আমার দাস মাঝে একটু ভাত খাবো, ঘরে খেতে পারবো তো বলো দিনে, পেট ফেটে ভাত দিও না,
তা খেতে পারবে না। আর আর একটুখানি নাও, ভাত তো রোজ খাও,
আর দিও না, দিও না, আর দিও না, শোনা, আর দিও না, খেতে পারবো না।
খাও
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে এটা। কত রকমের খাবার।
খাও খাও। বলছি আজকের দিনটা থেকে যাও।
না শোনা, আবার আসবো।
পিসির পায়েসটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখন এই চারটে বাটি নিয়ে প্রথমে একটা ছোটিকে বললাম তুলে নিতে, তো এদিকে ছোটি একটা তুলে নিল। আর তারপরে চলে এসেছি আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্যে, উনিও একটা বাটি তুলে নিয়েছে। আর তারপর দুটো বাটি নিয়ে চলে এসেছি কাকিমাদের বাড়িতে। একটা বাটি কাকিমাকে দিলাম আর একটা বাটি পিউকে দিলাম। কাকিমাদের বাড়িতে গিয়ে দেখি দিদি বসে আছে, তো সেই জন্যে বাড়িতে এসে আর একটা বাটিতে তুলে নিচ্ছি। কোন দিদি? দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে শ্যামলিদি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো এটা আমার বড় জা নাকি? হ্যাঁ বড় যাই বটে, তবে না, আমার শাশুড়ি মায়ের বড় ছেলের বৌমা নয়। তবে হ্যাঁ, সম্পর্কে উনি আমার যাই হন, পাশেই বাড়ি, বেশিরভাগ সময় আমাদের এদিকেই থাকেন দিদি। তবে আমার বর ওনাকে ভালোবেসে মোটা বৌদি বলেন। তো দিদিকে বললাম দিদি কেমন হয়েছে খেতে? তো দিদিরও বেশ ভালো লেগেছে খেতে, সেই সাথে বাকি যারা খেয়েছে তারা প্রত্যেকেই বলেছে ভালো হয়েছে খেতে। আসলে চালের গুঁড়োটা দেওয়ার জন্যেই না আমার মনে হয় এটা একটু বেশি ভালো লেগেছে। শুধু যদি গাজর দিয়ে করতাম তাহলে এতটা ভালো লাগতো না।
তো যাই হোক, বাড়িতে এসে কিছু কলাইয়ের ডাল কিনেছিলাম না, সেগুলোই একটু রোদ দিয়ে দিলাম। আজকে একটু রোদ দেখা দিয়েছে, তো ভাবলাম ডালটা একটু রোদে দিয়ে দিই, কবে যে বড়ি দেবো জানি না। ঘরে এসে একটুখানি পাস্তা বাটিতে নিয়ে ছোটিকে বলছি এসো একটুখানি পাস্তা নিয়ে যাও। ছোটি আমাকে পেট দেখাতে দেখাতে আসছিল, আমার পেট পুরো ভর্তি। তো আমি বললাম তোমাকে দিয়েছিও অল্প একটু। আর এবার আমি বসে পড়েছি খেতে। তাড়াহুড়ো করে রান্না করলেও না পাস্তাটা খেতে বেশ ভালো হয়েছে, তবে যদি একটু হালকা গরম থাকতো তাহলে বেশি ভালো লাগতো। একেবারেই ঠান্ডা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে কয়েকটা বাসন ছিল সেগুলোকে একটু ধুয়ে নিলাম, আর তারপরে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুর খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই ছোটো ছোটো আলুর খোসা ছাড়াতে না বড়ই বিরক্ত লাগে জানো তো। তো ওদিকে আবার নেতুবাবু এসে কি বলছে দাঁড়াও একটু শুনে নিই।
দেখতে হয়েছে, দেখতে হয়েছে ওটা।
কি বাবা?
আসলে নেতুবাবুর মাকে যে পায়েসটা দিয়েছিলাম ও এক চামচ খেয়ে নেতুবাবুর জন্য রেখে দিয়েছিল, তো সেটা নেতুবাবু খেয়ে আমাকে বলে গেল টেস্টি হয়েছে ওটা। তো এখন আমি দুপুরে রান্নার জন্যে কিছুটা পেঁয়াজ কলি আর কিছুটা আলু কুচিয়ে নিচ্ছি। না না, অতগুলো আলু পেঁয়াজ কলির মধ্যে দেবো না, এটুকুই দেবো। আলুগুলো যদিও ধুয়েই কেটেছি, তবুও পেঁয়াজ কলি আর আলুটা আরও একবার ধুয়ে তেলের ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আলু আর পেঁয়াজ কলিটা ভাজতে বসিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে ভাজা হোক। সেই সাথে ওদিকে আজকে একটু দুধ গরম বসিয়েছি। আজকে ভাবছি একটু দুধ খাবো। কালকে তো চা খাইনি জানো, তবে আজকেও এখন আর চা খাবো না, দুধই খাচ্ছি। না না, চা খাওয়া ছাড়ছি না, বরঞ্চ একটু দুধ খাওয়ার অভ্যাস করার চেষ্টা করছি। আমার বর অনেক দিন ধরে বলছে আমাকে একটু দুধ খাওয়া শেখো, অন্তত এক কাপ করে দুধ খাবে। কিন্তু জানি না কেন দুধে না এখন আমার গন্ধ লাগে। ছোটোবেলাতে আমি দুধ ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন আমি দুধ খেতেই পারি না। তো এদিকে বোন চলে এসেছে, ওরা প্রায় রেডি হয়ে গেছে। আর আমি কয়েকটা আমন্ড ছাড়িয়ে ওকে দিলাম। কালকে রাত্রে আমি ভিজিয়েছিলাম, আমি দুটো খেলাম আর ওকে তিনটে দিলাম। ভেবেছিলাম ওদের জন্য দুপুরে রান্নাবান্না আমিই করব, কিন্তু সেটা আমার শাশুড়ি মা আগেই করে ফেলেছেন। দুপুরে ওরা আমার শাশুড়ি মায়ের কাছেই খাবে। আর এদিকে পিসি এসে এসে মনে করিয়ে দিয়ে যাচ্ছে বাড়ি যেতে হবে। বোনকে বারবার করে বলছে কখন বাড়ি যাবি, কখন বাড়ি যাবি। আসলে বোনের না কয়েকদিন পরে পরীক্ষা, আর দশ দিন মতন হাতে সময় আছে, তো সেই জন্যে জোর করতেও পারছি না। আর আমিও এবার দুপুরে রান্নাবান্না করব। পেঁয়াজ কলি আর আলু তো ভেজেছি, সেই সাথে ফ্রিজে খানিকটা মাংস ছিল, সেটাকেই বের করে নিয়ে এলাম। এই চিকেন পিস দুটো রেখেছিলাম তন্দুরি চিকেন করার জন্যে, কিন্তু আমাদের এদিকে না তন্দুরি চিকেনের মশলাটাই পাচ্ছি না, তো সেই জন্যে করে খাওয়াও হচ্ছে না। তো আজকে ভাবলাম এমনিই রান্না করে নেব। আর আমাদের নেতুটা না সেদিন মাংস খাওয়ার পরে পরের দিন বলছে যে মা মাংস খাবো, তো মাংসটা শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম ফ্রিজে যখন মাংস আছে তাহলে আজকে একটু করে নিই। তো একটুখানি ভিনিগার দিয়ে মাংসটাকে একটু ধুয়ে নিলাম। আর এবার মাংসের আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। আজকে গোটা গোটা আলু দিয়ে মাংস করব। আর এদিকে পিসিরা মোটামুটি রেডি হয়ে গেছে, পিসিরা এখন যাবে। পিসির আমার রান্নাঘরটা বেশ পছন্দ হয়েছে, তোমরাও অনেকেই আমার রান্নাঘরটা খুব পছন্দ করো।
তো যাই হোক, এখন পিসিকে বললাম, পিসি একটুখানি বসো, আমি আসছি।
এই ব্লাউজটা তুমি পরবা, একদম নতুন, আমি এখন পরিনি। আর এই নাইটি দুটো তুমি নিয়ে যাবা, আমি দিচ্ছি ভালোবেসে, নিয়ে যাবা, তুমি বাড়িতে গিয়ে পরবা।
অত কিছু দিলে হয়?
তো কি হচ্ছে ছোট বোন না? আর এটা রাখো, এটা রাখো, এটা রাখো, তুমি নিয়ে যাবা।
ওরে মা, আমি কিছু দিতে পারিনি কাউকে, আর আমার ওই জন্য আমি লজ্জা করে আসিনি সাথে, জানো আমার লজ্জা লাগে, কিছু কাউকে দিতে পারিনি।
তোমার কিছু দেওয়ার দরকার নাই। কিসের লজ্জা তোমার?
আর আর আমাকে সবাই সব কিছু দেয়, আমি কাউকে দিতে পারিনি।
তা আমি দিচ্ছি তো কি হয়েছে? আমি তো তোমার মেয়ে, তো দিচ্ছি তো কি হয়েছে তোমার?
হ্যাঁ সে মেয়েই তো তাই।
হ্যাঁ,
আমি
আমি বা কি দিতে পারি বলো?
না, তুমি তো ভালোই দাও গো।
আমি জানো তো আমার শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে না কখনো এরকম কিছু আশা করিনি যে তারা আমাকে কিছু দেবে, তাদের কাছ থেকে আমি কিছু পাবো, একদমই না। আমার বিয়ের পর পর না আমি আমার মামা শ্বশুর বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের আত্মীয়ের বাড়িতে আমি বেশি যেতাম, কিন্তু তাদের কাছ থেকে না সেই ভালোবাসাটা আমি পাইনি। একটা সময় আমার এরকম ধারণা ছিল যে আমার শাশুড়ি মায়ের আত্মীয়ের বাড়িতে গেলে আমি হয়তো আমার শাশুড়ি মায়ের মন জয় করতে পারবো, কিন্তু না, এরকম কিছুই করতে পারিনি আমি। যাই হোক, এদিকে আমি মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, তবে আজকে না ভাতটা বসাতে একদম ভুলে গেছিলাম। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর পিসিরাও চলে এসেছে, পিসিরা রেডি হয়ে গেছে, এখন বেরোবে। সত্যি কথা বলতে কেউ আসলে না বাড়িতে খুব ভালো লাগে, বিশেষ করে পিসিরা এতটা সাদাসিধে মানুষ না, আমার সেই জন্যে আরও বেশি ভালো লাগে। অত মনের মধ্যে ঘোটালা নেই, মুখেও যা মনেও তাই। তো ছোটো পিসির অবস্থা বর্তমানে একটু খারাপ আমার অন্য অন্য পিসিদের তুলনায়। একটা সময় ছোটো পিসির অবস্থা বেশ ভালো ছিল, সময়ের সাথে সাথে হয় না মানুষের ভালো খারাপ সময় আসতেই থাকে। তো যাই হোক, এখন একটু খারাপ অবস্থা যাচ্ছে। বোন পড়াশোনায় খুব ভালো, আশা করছি ও একটা চাকরি বাকরি পেয়ে গেলে পিসির কষ্ট দূর হয়ে যাবে। মানুষের খারাপ সময় সব দিন থাকে না, বা ভালো সময়ও সব দিন থাকে না। আমি পিসিকে বলছি, পিসি তোমাকে বেশ সুন্দর লাগছে। পিসি বলছে, দেখো আমার চুলগুলো সব সাদা, তুমি সবাইকে দেখিয়ে দিচ্ছ, সবাই আমাকে দেখে হাসবে। আমি বললাম, তোমাকে দেখে কেউ হাসবে না, বরঞ্চ সবাই বলবে অমৃতা তোমার পিসি দেখো কত ভালো মানুষ। তবে জানো তো, পিসিকে দেখে যতটা মনে হচ্ছে পিসি ততটা বয়স্ক নয়, চিন্তার চাপে চুলগুলো পেকে গেছে।
থাকো হবে। হ্যাঁ আবার দেখি বিয়ের মধ্যেই তো আসতে হবে বলছি, যদি
আবার কবে আসবা? না, একদিন আগে আসবা। আমি তো বাড়ি আছি, আবার কি পিসি?
তুমি থাকবা। আসলে তো রান্না করতে হয় জানো, ওই জন্যই, নাহলে ওই দুটো।
আমি আছি তো, পিসে মশাইদের নিয়ে চলে আসবো।
আমি সবার সঙ্গে বেশ মিশে গেছি, সময়ের সাথে সাথে অনেক কিছু ভুলেও গেছি, কিন্তু জানো তো আমার বর অনেক কিছু ভুলতে পারে না। আসলে ওর আত্মীয় পরিজনদের প্রতি ওর একটা মনে চাপা রাগ আছে। যখন এই বাড়িতে আমাদের সঙ্গে অন্যায় অবিচারগুলো হচ্ছিল তখন আমাদের হয়ে কেউ একটা কথা বলেনি, পাছে আমার শ্বশুর শাশুড়ির কাছে খারাপ হয়ে যাবে সেই জন্যে।
তবে যাই হোক, কী আর করা যাবে, আজকালকার যুগে কে কার জন্যে বলতে চায় বলো, নিজের কথাটা নিজেকেই বলতে হয়। পিসি আর বোন বেরিয়ে পড়েছে, আর যাবার সময় ছোটিকে খুঁজছিল, ছোটি আবার ছাদে রোদে বসেছিল, তো ওখান থেকেই বাই করে দিল। আর এখন ওনারা বেরোচ্ছে। আমি পিউকে বললাম পরীক্ষাটা হয়ে গেলে চলে আসবে, একদিন বিরিয়ানি পার্টি হবে। পিউ বলল ঠিক আছে বৌদি আসবো। এই দেখো, এটা হলো দিদির নাতি, দিদির তিন ছেলে, এটা হলো মেজো ছেলের ছেলে। তো সম্পর্কে আমাদের দেওর হচ্ছে, তো আমার পুচকু পাড়া দেওর, তবে ভীষণই গোলু মোলু টোলু একটা দেওর আমার। তো এদিকে আমিও ঘরে এসে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তবে ওদিকে ছোটিকে খেতে বসতে দিইনি, আমি বলেছি আমার রান্না হবে, তারপর দুজন মিলে একসঙ্গে খাবো, গরম গরম মাংসের ঝোল দিয়ে ভাতটা খাওয়া হবে। আর যেহেতু মাংসটা আজকে নেতুবাবুর উদ্দেশ্যেই বিশেষ করে করা, তো সেই জন্যে না আগে ওর জন্যে কিছুটা মাংস আমি তুলে রাখলাম, ও রাত্রের দিকে খাবে বা যখন ইচ্ছে তখন খেয়ে নেবে। তো মাংসের সঙ্গে সঙ্গে দু পিস আলুও রাখলাম, ভাত দিয়ে খেতে পারবে। আর এবার মাংসটাকে একটু ঢেলে নেব। এদিকে ছুটির লেগেছে খিদে, অনেকক্ষণ থেকে বেচারি অপেক্ষা করছে। তো আমি বললাম দাঁড়াও পাঁচ মিনিটে ভাতটা নিয়ে আসছি। ভাত বাড়তে গিয়ে দেখছি ভাতের মারটাই ঝরায়নি জানো তো। যাই হোক, এখন ভাতটা বেড়ে বসে পড়েছি খেতে। আমার তো একদম গরম গরম ভাত। তো ছোটিকে বললাম তুমি একটুখানি ঠান্ডা ভাত আমাকে দাও, আর আমার কাছ থেকে একটু গরম ভাত নাও। খাওয়া দাওয়া সেরে বাসনটা ধুয়ে নিয়েছি, আর এই বাটিতে আমার জন্য একটুখানি পায়েস রেখেছি। তো এখান থেকে দুটো বাটিতে একটু নিয়ে নেব, একটা বাটি আমার জন্যে আর একটা বাটি ছোটির জন্যে। ছোটিকে যে পায়েসটা দিয়েছিলাম একটুখানি ও টেস্ট করেছিল, বাকিটা নেতুবাবু খেয়ে নিয়েছে। তো আমাকে বলছিল মেজদি আর আছে? আমি বললাম আছে। আর ওদিকে আবার অপর্ণা বলছিল অপর্ণাদের বাড়িরটা দুই ভাই খেয়ে নিয়েছে, অপর্ণা একটুও টেস্ট করতে পারেনি। তো সেই জন্যে অপর্ণার জন্য একটুখানি নিয়ে চলে এসেছি। আর এদিকে কাকিমা আবার খেতে বসেছে। তো আমি কাকিমাকে বললাম অপর্ণাকে দিও এইটুকু, মিটকেসের মধ্যে রেখে দাও। এদিকে বাড়িতে এসে দেখছি বেশ কিছু দাদা কাকারা রাম মন্দির উপলক্ষে কালেকশন করতে এসেছেন। বাইশ তারিখে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, তার জন্যেই ওনারা কালেকশানটা করছেন। আজকাল ভয়েস ওভার ছাড়া আমি video বানাতেই পারছি না, কারণ বাড়ির চারিপাশে এত মাইক বাজছে। আজকেও আমাদের বাড়ির সামনে পিকনিক হচ্ছে, অনেক জোরে মাইক বাজছে, সেই সাথে কিছু না কিছু লেগেই আছে জানো তো। তো এখন আমরা দুই যা বসে গাজরের পায়েসটা খাবো। তবে গাজরের পায়েসটা আমার যতটা ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো লেগেছে বাড়ির সবার।
তো আমার অতটা কিন্তু ভালো লাগেনি, মানে যতটা আমি ভেবেছিলাম ততটা ভালো আমার লাগেনি। এর থেকে যদি সিমাইটা করতাম বেশি ভালো হতো, ওটা আমি অনেক বেশি তৃপ্তি করে খেতাম। তবে হ্যাঁ, অনেক দিন থেকে করার ইচ্ছে হয়েছিল, করে খেয়ে নিলাম। আরও একটা জিনিস করার ইচ্ছে আছে জানো তো, যেদিন করব সেদিন তোমাদের বলবো। তবে জানো তো, কাকিমাদের বাড়িতে গিয়ে না আমি পুরো অবাক হয়ে গেছি। কাকিমাদের যে পুঁইশাক গাছটা ছিল আর যে মাচাটা করা ছিল সেটা না ওরা আজকে ভেঙে ফেলেছে। তো আমি কাকিমাকে বলেছিলাম যে ওই পুঁইশাকের ফল আমি একদিন নেব, খাবো। তো কাকিমা হয়তো ভুলে গেছে। আর আমি ভেবেছিলাম তোমাদেরকে একটু রান্না করে দেখাবো, তোমরা অনেকে কমেন্ট করেছিলে আমাকে যে কি করে খেতে হয় একটু দেখিও তো। তো যাই হোক, সেটা আর সম্ভব হলো না। তো কাকিমা বলল যে গরুকে দিয়ে দিয়েছে। তো গিয়ে দেখলাম যে গরুর ওখানে কেটে মানে খাওয়ানো হয়ে গেছে। তো ছোটি আমাকে বলছিল যে পাড়ার সবাইকে ডেকে কাকিমা দিয়েছে, তোমাকে বলেনি। আমি বললাম আমি তো জানিই না কাকিমা কেটে ফেলেছে, তো তুমি যখন জানতে পারলে তুমি আমাকে বলতে পারতে। ও বলছে আমি ভেবেছি তুমি জানো। তো আমি বললাম যাজ্ঞা, যা হলো হলো, কি আর করা যাবে, কখনো কখনো হয়ে যায়, কাকিমার হয়তো মনে নেই। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। মিষ্টি মিষ্টি গাজরের পায়েস খেতে খেতে আমরা দুই যা একটু সুখ দুঃখের কথা কই। আর তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।